কয়দিন ধরে আমার সিল্কি মুরগিগুলো এমন সর্দি কাশি ঠান্ডায় অবস্থা খারাপ, এমন মনে হচ্ছিল যে যে কোনো সময় ওরা মারা যাবে। তবে একটা মারাও গেছে। হা করে নিঃশ্বাস নিচ্ছিল, শোঁ শোঁ শব্দ, খাওয়া দাওয়া বন্ধ, তুলে তুলে খাইয়ে দিতে হয়, একদম ভয়ঙ্কর অবস্থা। শেষ পর্যন্ত কাল রাতে একটা শক্তিশালী চিকিৎসা শুরু করেছি। সিল্কি বা যে কোনো মুরগির যদি ঘন সর্দি বের হয়, কাশি দেয়, নাক বন্ধ থাকে, খাবার খেতে চায় না আর হা করে নিঃশ্বাস নেয়, তাহলে এটা সাধারণ ঠান্ডা না, এটা হচ্ছে শ্বাসনালীর ইনফেকশন। আমার সিল্কি মুরগিগুলোরও এমনই অবস্থা, চোখ বন্ধ করে বসে থাকে, শব্দ করে, শরীর গরম, এক কথায় ক্রিটিক্যাল। আমি কাল রাত থেকে দুইটা ওষুধ শুরু করেছি। Gicotil, টিলমাইকোসিন গ্রুপের শক্তিশালী অ্যান্টিবায়োটিক, শ্বাসনালী ইনফেকশন দ্রুত কমায়, এবং সাথে দিচ্ছি ডক্সিভেট, ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ। জিকোটিলের সাথে কম্বিনেশন হিসাবে দারুণ কাজ করে। এই দুইটা মূলত শ্বাসনালীতে থাকা ব্যাকটেরিয়া মেরে ফেলার জন্য খুবই কার্যকর। আমি যে ডোজ দিয়েছি, 1 লিটার পানিতে 1 গ্রাম Gicotil এবং ওই একই সাথে 1 লিটার পানিতে 1 গ্রাম ডক্সিভেট, দুইটাই একই পানিতে মিশিয়ে দিয়েছি। পানি দিনে দুইবার পরিবর্তন করছি যাতে ওষুধটা ফ্রেশ থাকে। এভাবে সাধারণত 3 থেকে 5 দিনের একটা কোর্স চলবে। আর ভিটামিন সি বা AD3 অন্য পানিতে মিশিয়ে দিলে রিকভারি আরও দ্রুত হয়। তো আমি কাল রাতে ঔষধ দেওয়া শুরু করছি। এক রাতেই নাটকীয় পরিবর্তন হয়নি, কারণ ইনফেকশনটা অনেক দিন ধরেই ছিল। তবে আজকে সকালে লক্ষ্য করছি হালকা শোঁ শোঁ শব্দ কিছুটা কমেছে এবং নিঃশ্বাস আগের তুলনায় একটু স্বাভাবিক। ওরা এখনো অনেক দুর্বল, কিন্তু ধীরে ধীরে উন্নতি হচ্ছে। ঔষধটা ঠিক মতো দিলে 2-3 দিনের মধ্যেই বড় পরিবর্তন দেখা যাবে আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ। চিকিৎসার পাশাপাশি কয়টা জিনিস খুবই জরুরি। ঠান্ডা বাতাস যেন ঘরে ঢুকতে না পারে এবং লিটার শুকনো রাখতে হবে সবসময়, গরম পানি দিতে হবে, আলাদা করে রাখলে আরও দ্রুত সুস্থ হয়। পরবর্তী ভিডিওতে আপডেট দেব মুরগিগুলো পুরোপুরি ভালো হলো কিনা। যাদের মুরগি ঠান্ডাজনিত সমস্যা আছে, এই ট্রিটমেন্টটা অনুসরণ করলে উপকার পাবেন ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছোট্ট খামারে বারাকা দান করেন।